আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার মাধবদী থানার বালুরশাহী গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই সজীব ভাইয়ের কোয়েল পাখির খামারে এবং এটি হচ্ছে মাধবদী থানার সবচেয়ে বড় কোয়েল পাখির খামার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। মূলত সজীব ভাই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করে এবং উনি যে ডিম পাড়ার যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো কিন্তু উনি বিক্রি করে থাকেন, খামারিদের হাতে তুলে দেন। সারা বাংলাদেশের যে সমস্ত খামারি রয়েছে, নতুন খামারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একসাথে 10,000 কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে এবং ওনার আরেকটি শেড রয়েছে, সেই শেডেও কিন্তু একসাথে 14,000 কোয়েল পাখি পালন করা হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব সজীব ভাই এখানে যেভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করতেছেন সেই বিষয়টা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা কীভাবে বাচ্চা ব্রুডিং করতে হয় সেটা সম্পূর্ণ শিখতে পারবেন। আর যেহেতু সামনে শীতকাল, শীতকালে কিন্তু কোয়েল পাখির ব্যাপক চাহিদা থাকে এবং তুলনামূলক লাভ বেশি হয়ে থাকে। সো আপনারা যদি সংগ্রহ করেন, কোন বয়সের পাখি সংগ্রহ করবেন, কেমন দামে সংগ্রহ করবেন, এইসব বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব ভাই, আবার আপনার কোয়েল পাখির খামারে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি আপনি অসংখ্য বাচ্চা ব্রুডিং করতেছেন।
জি।
এখানে কতগুলো বাচ্চা ব্রুডিং করতেছেন?
এখানে 10,000 বাচ্চা।
10,000 বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ 10,000।
এখন সর্বমোট পাখি আছে কতগুলো আপনার খামারে?
এখন আছে আমার 24,000।
24,000।
জি।
10,000 হচ্ছে কি ব্রুডিং এর বাচ্চা,
বোর্ডিংয়ে আর বড় হচ্ছে আপনার 14,000।
বড় 14,000। যে বড় পাখিগুলো আমরা দেখে আসলাম আরেকটা শেডে, সেগুলোর বয়স কতদিন?
জি। এটার বয়স আপনার 24 দিন।
24 দিন।
জি।
আচ্ছা, তো সজীব আপনি তো হচ্ছে ব্রুডিং করে বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকেন।
জি জি।
আচ্ছা, বড় পাখিগুলো কতদিন বয়স হলে আপনি বিক্রি করবেন?
বড় পাখিগুলো 30 দিন, 29 দিন, 31 দিন বয়স হলে বিক্রি করে দিই।
আচ্ছা, এই যে বড় পাখিগুলো আপনি 30 দিন 31 দিন হলে বিক্রি করতেছেন, 30-31 দিন পালন করে বিক্রি করার কারণটা কি?
100 গ্রাম ওজন হলে আর কি। জি। 30-31 দিন হওয়ার কারণ হচ্ছে আপনার 30 দিনে মহিলাটা চিনা যায় এবং পুরুষ পাখিটা আপনার 100 গ্রাম ওজন হয়। ঠিক আছে, 100 গ্রাম ওজন হলে আপনার এটা মাংসের জন্য নিতে পারে, তারপরে বিভিন্ন বাজারে বিক্রি করা হয়। এই 100 গ্রাম ওজন হওয়ার কারণে বা মহিলাটা প্রপার চিনার জন্য 30 দিন পালন করা হয়।
আচ্ছা আচ্ছা, যেন যারা খামারি রয়েছে তারা যেন বাচ্চাগুলো কিনে প্রতারিত না হয়।
জি জি।
কারণ অনেকেই কিন্তু বাচ্চা কিনে কিন্তু প্রতারিত হয়ে থাকে। আমাদের কাছে অভিযোগ আসে যে ভাই কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেছি, বলেছিল যে এক সপ্তাহ পরে ডিম দিবে, বাট এখন আমার কয়েক সপ্তাহ হয়ে গেছে, বাট পাখি ডিম দিচ্ছে না।
জি, এরকমটা হয়। আবার অনেক খামারি আপনার মানে কেনার জন্য প্রথমে বলে থাকে যে ভাই আপনার কাছে কয়দিনের পাখি আছে, কিন্তু খামারির উচিত বা যাই কিনে পাখিটা তার উচিত বলা কি যে ভাই আপনার পাখির ওজন কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, 100 গ্রাম ওজন হলে পাখিটা অবশ্যই আপনার 29-30 দিন লাগবে। ঠিক আছে, এখন আমার ওই খামারে 24 দিনের পাখি দেখছেন, এগুলো আপনার 85-90 গ্রাম হয়েছে, কিন্তু মহিলা পুরুষ চিনা যাবে, কিন্তু আপনার 1000-এর মধ্যে 200 পাখি হয়তো বা পুরুষ চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এজন্য যারা কিনবেন বা যারা খামারি ভাই আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা কোনো সময় ভাই দিন জিজ্ঞাসা করেন না।
বিগত ভিডিওতে মনে হয় বলছিলাম যে দিন জিজ্ঞেস করেন না, আপনারা সবসময় ওয়েটের কথা জিজ্ঞেস করবেন যে আমার 100 গ্রাম ওজন আপনি বুঝাই দিবেন, আমার 100 গ্রাম ওজন খামার থেকে আপনি বুঝায় তারপরে আপনি পাখিটা ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা। তো সজীব ভাই, আপনি যেহেতু ব্রুডিং করতেছেন, আপনার কাছ থেকে জানতে চাই, কারণ যেহেতু সামনেই শীতকাল, আর এই শীতের সময় বাংলাদেশে কোয়েল পাখিটা ব্যাপক আকারে পালন করে থাকে, যেহেতু ডিমের দামটা ভালো থাকে এবং এই শীতকালে কিন্তু কোয়েল পাখি লাভটা বেশি হয়ে থাকে।
জি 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 জি।
তো এই যে আপনি এখানে ব্রুডিং করতেছেন, অনেকেই কিন্তু ব্রুডিং করতে চায় না, যে কারণে কিন্তু তারা বড় বাচ্চা নিয়ে থাকে। আপনি যেভাবে ব্রুডিং করতেছেন সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আসলে বোর্ডিং করাটা আসলে একটু কষ্ট বা একটু টাফ, অনেক বাচ্চা মারা যায় একটু এদিক সেদিক হলে, ঠিক আছে? তো বোর্ডিংয়ে আপনার সর্বপ্রথম আপনার যে বিষয়টা দেখতে হবে এটা আপনার তাপ, অর্থাৎ হিট বা তাপটা ঠিকঠাক মতো আছে কিনা।
আচ্ছা
এবং আবার দেখা যায় আমরা পাত্রের মধ্যে আপনার এই দড়ি দিয়ে রাখি বাচ্চাগুলো যেন ভিজা না যায়। আর বিগত ভিডিওতে আমি বলছিলাম আপনার একটা হপারে বা একটা বোটারে 7 থেকে 800 বা 5 থেকে 600 ইয়ার বেশি যেন বাচ্চা না দেয়, দুইটা করে লাইট, তাহলে আপনার বাচ্চাটা মরবে না বা চাপবে না।
আচ্ছা,
কোয়েল পাখি মানুষ মূলত 30 দিন বয়সটা কেন কিনে, এটা কেনার মূল কারণ হচ্ছে সবাই জিরু বাচ্চাটা পালন করতে পারে না। আর জিরু বাচ্চাটা পালন করা খুবই কষ্ট, এটা আসলে যায় না পালন করতে হ্যাঁ বুঝতো না জিনিসটা। তো আপনার 3 থেকে 5 দিন বা 7 দিন জিরু বাচ্চার মানে পিছনে লাগেই থাকতে হয়, এজন্য এবং লাগে থাকতে হয়। আবার প্রচুর পাখি আপনার মারা যায়, যার হ্যাঁ ব্রুডিং করা অবস্থায় প্রচুর পাখি মারা যায়।
ব্রুডিং করা অবস্থা। আচ্ছা, আমি যদি একটু সজীব ভাই দেখাতে চাই, যে আপনি যেই কি বলে এটাকে, এটা কি বলে যে আপনি যে ইয়াটা ব্রুডার।
এটা আপনার বোটার বলি আমরা, হ্যাঁ বা হপার বোটার।
আচ্ছা, এটার দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু রয়েছে?
এটার দৈর্ঘ্য আপনার এমনিতে 7 ফিট হবে, 7 ফিট বাই 7 ফিট।
হুম হুম। আচ্ছা, একদম রাউন্ড শেপে 7 ফিট 7 ফিট রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর মধ্যে আপনারা বাচ্চা দিয়েছেন কতগুলো?
এখানে আপনার বাচ্চা দিছি 700, 700 800 এরকম।
700 বাচ্চা দিয়েছেন। 700 থেকে 800 আপনার জিরো বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি দুইটা বাল্ব দিয়ে রেখেছেন এবং উপরে কাগজ দিয়ে রেখেছেন।
হ্যাঁ, কাগজ দিয়ে ডেকে রেখে যাতে তাপটা ভিতরে থাকে।
আচ্ছা, এই বাল্বগুলো কত ওয়াটের?
এগুলো 100 ওয়াটের বাল্ব।
100 ওয়াটের দুইটা বাল্ব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে তাপমাত্রা দিচ্ছেন, এটা বাতিগুলো কতক্ষণ জ্বালানো থাকে?
এটা আপনার জ্বালানো থাকবে আপনার এইভাবে ঘোরা অবস্থায় থাকবে 3 দিন।
এইভাবেই, এবং লাইটও কন্টিনিউ চলতে থাকবে।
হ্যাঁ এইভাবে ঘোরা হ্যাঁ লাইট কন্টিনিউ চলতে হবে এবং অক্সিজেনটা বেরোয়ার জন্য আমি একটু জায়গা বা ফাঁক রাখবো যেন বাচ্চাগুলা অতিরিক্ত হিটের কারণে না চাইপা মারা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যদি দর্শক আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, এই যে ভাই যেভাবে মূলত ব্রুডিং করতেছিল, আমরা তো একটু উপরের যে পলিথিনগুলো রয়েছে সেগুলো সরাইছি। এই যে এদিকে একটু লক্ষ্য করেন, ভাই কিন্তু এভাবে মূলত আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতেছিল। দেখেন উপরে হচ্ছে কি দেওয়া, প্লাস্টিকের যে বস্তা রয়েছে সেই বস্তা দিয়ে রেখেছে এবং এই যে অল্প একটু জায়গা ফাঁক রাখা হয়েছে, ভিতরে তাপটাও থাকবে এবং এদিক দিয়ে কিন্তু তাপ বেরো হয়ে যাবে এবং অক্সিজেনটাও ভিতরে সরবরাহ হচ্ছে।
অক্সিজেন, হ্যাঁ বের হয়ে যাবে। জি, এবং পাত্রর মধ্যে দেওয়া আছে আপনার দড়িগুলা যেন পানি বেশি পরিমাণে ভিজে না যায়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি খাবার দিয়ে রেখেছেন একদম, যে খাবারটা, এই যে খাবারের ট্রে, এই খাবারটা কি খাবার দিয়েছেন এখন?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আপনার ব্রয়লার স্টার্টার, একদম ফাঁকি, কোম্পানি থেকে আমরা ফাঁকি নিয়ে আসি আর কি।
কোম্পানি থেকে পাওয়া যায় একদম বললে।
জি জি, একদম ফাঁকি। জি জি।
এই খাবারটা কতদিন চলবে একদম ফাঁকি খাবারটা?
এই খাবারটা চলবে আপনার 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন।
জি জি
আচ্ছা, খাবার সবসময় এরকম দিয়ে রাখেন।
জি।
আচ্ছা, খাবার দিয়ে রাখেন, পানি কি দিতে হয়?
পানি 3 বেলা দেই।
পানি 3 বেলা দেন। আচ্ছা, আপনি যেটা বললেন যে পানিতে কি দিয়ে রাখেন আপনারা?
এই যে রশিটা দিয়ে রাখি।
এই যে রশিটা, দর্শক আমরা যদি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, যে রশির কথাটা ভাই বলতেছিলেন, এই রশি দিয়ে রাখছেন না পানির মধ্যে, যেন বাচ্চা পরে ভিজে না যায়।
হ্যাঁ, যেন ভিজে না যায় খাবারের সময়। জি জি।
আচ্ছা আচ্ছা, কারণ ভিজে গেলে তো ছোট বাচ্চা সে মারা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। এবং আরেকটা বিষয় হচ্ছে, বোর্ডিং অবস্থায় কোনোভাবেই খাবার এবং পানি কোনোভাবেই শর্ট দেওয়া যাবে না, সবসময় লাগাতার দিয়ে রাখতে হবে।
সব সময় থাকতে হবে।
যদি শর্ট পড়ে তাহলে আপনার বাচ্চা চাপবে। যেমন এই যে দেখেন, তাপের কারণে বাচ্চাগুলো কিন্তু চাপতাছে অলরেডি, তারা চাপা শুরু করছে, মানে তাদের পর্যাপ্ত পরিমাণ হিট হচ্ছে না, তাদের আরো তাপের প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা, আরো তাপ দরকার, এই কারণে তারা একসাথে হয়ে গেছে।
হ্যাঁ, তাপের প্রয়োজন, এই জন্য ঘুরে দেই।
এবং যখন তার তাপ হয়ে যাবে তখন সে আস্তে করে বাতির নিচ থেকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে আবার আসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় আপনারা কোনো ভ্যাকসিন করেন কিনা যখন ব্রুডিং করেন?
এই অবস্থায় আমরা গ্লুকোজ এবং লাইসোপিট ব্যবহার করি প্রথম অবস্থায়, এবং তারপরে ধাপে ধাপে আপনার যে বোটারের ওষুধগুলো আছে এগুলো আমরা ব্যবহার করি, যেমন ঠান্ডার আর বিভিন্ন যে বোটারের ওষুধগুলো আছে এগুলো আমরা ব্যবহার করি।
হুম হুম। আচ্ছা, এই যে গ্লুকোজ এবং কি বললেন আরেকটা, লাইসোভিট, এটা কি পানির সাথে মিক্স করে দেন?
গ্লুকোজ আর হচ্ছে লাইসোভিট, যাতে বাচ্চাটা আসার পরে জি পানির সাথে মিক্স করে দিই।
কত লিটার পানিতে এটা আপনারা কি পরিমাণ মিক্স করেন?
এটা আপনার 20 লিটার পানিতে 1 কেজি গ্লুকোজ, অর্থাৎ 1 কেজি গ্লুকোজ আর হচ্ছে 4টা লাইসোভিট দিয়া তারপরে প্রথম অবস্থায় পানিটা খাওয়াই।
হুম হুম হুম।
তারপর আপনার বোটারের যে ওষুধগুলো আছে এগুলো আমরা ব্যবহার করি।
এগুলো নো কন্টিনিউ ব্যবহার করতেছেন।
জি জি।
এইভাবে আপনারা ব্রুডিংটা এখন কতদিন করবেন?
বোর্ডিংটা আমরা করব আপনার গোড়া অবস্থায় থাকবে 4 দিন, তারপর থাকবে আপনার 4 দিন, মানে 8 থেকে 10 দিন আপনার বোটার অবস্থায় থাকবে।
8 থেকে 10 দিন।
তারপর বড় হয়ে যাবে, আস্তে আস্তে বড় করে দেবো জায়গা, পুরোটা আস্তে আস্তে ছেড়ে দেবো।
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ব্রুডিং পদ্ধতি।
জি জি
আচ্ছা, তো সজীব ভাই জানতে চাই যে ব্রুডিং করার পরে আপনারা যে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, কতদিন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন?
জি। আসলে অনেকে ভাই নিতে চায়, অনেকে অনেক মানে তারা তো বয়স বুঝে, তারা ওজন বুঝে না, তো অনেকে 15 দিনে নিতে চায়, অনেকে আবার 10 দিনে নিতে চায়। আবার অনেকে বললে ভাই 15 দিনের মধ্যে কি ভাই ছেলে মেয়ে ভাগ করা যায় কিনা? আসলে বিষয়টা এরকম না, 15 দিনে কোনো ভাগ হয় না ছেলে মেয়ে, তো ভাগ হয় অবশ্যই 30 দিনে। তো আমার কাছ থেকে অনেকে অনেক বয়সের নেয়, যারা বুঝে তারা পালতে পারে, তারা জিরো বাচ্চাও নেয়, 10 দিনের নেয়, 15 দিনের নেয়, তাদের চাহিদা অনুযায়ী আর কি নেয়। তবে আমার কাছে পাওয়া যায় সবসময়।
আচ্ছা, একটু আপনার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চার দাম জানতে চাই, বর্তমানে আসলে কি দাম রয়েছে, কোন বয়সের পাখিগুলো?
বর্তমানে আপনার জিরো বাচ্চাটা রয়েছে 8 টাকা। এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপানি যেটা।
আচ্ছা। হুম হুম।
এখন জাতের মধ্যে অনেক ভেজাল হয়ে গেছে বা ঝামেলা হয়ে গেছে, যেমন করস আছে, জাপানি আছে। অর্থাৎ খামারিরা প্রকৃত যেই অরিজিনাল জাপানি পাখিটা আছে ওইটা এখন অনেকেই পাইতেছে না, যার কারণে তারা ডিম করে লস হইতেছে, প্রপার ডিম পাইতেছে না, বা 90% 95% ডিম খামারি জাপানি পাখি না পাওয়ার কারণে পাইতেছে না, অনেকেই হয়তো বা লস হইতেছে। এই জন্য আমার কাছে সবসময় আমি জাপানি পাখিটা পালন করি। জাপানি পাখিটার এখন বর্তমান বাচ্চার মূল্য আছে 8 টাকা, জিরো বাচ্চা 8 টাকা।
জিরো। আর এই যে 30 দিনে আপনি বাছাই করে বিক্রি করেন সেই পাখিটা কত?
আর 30 দিনে আপনার এটা সম্পূর্ণ বাজারের উপর ডিপেন্ড করে। এখন 50 টাকা বাজার আছে, আবার কিছুদিন আগে একটু বেশি ছিল, আবার একটু কম হয়, 45 টাকা হয়। আবার আপনার অনেকের সাথে কথা সাপেক্ষে দামটা আলোচনা করে আর কি দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা, তো সজীব ভাই, কেউ যদি আপনার কাছ থেকে পাখি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
কেউ যদি আমার কাছ থেকে পাখি সংগ্রহ করতে চায় অবশ্যই তারা ফোন দিবে, এবং আমি বলবো আপনারা প্রথমে আমার খামারে আসেন, আইসা আমার পাখি দেখেন। দেখার পরে আপনার যদি মনে হয় যে ভাই সত্যি কথা বলছে, ভাইয়ের কথা এবং কাজে মিল আছে, তাহলে ভাই আপনি আমার কাছ থেকে পাখি নেবেন। আর যদি মনে হয় যে না ভাই বাটপার বা ভাইয়ের কাছ থেকে নিলে প্রতারিত হবে, তাহলে আমি বলবো আপনি পাখি নেন না। আরেকটা বিষয়, আমি কখনো টাকা চাই না, আপনারা আসবেন, আইসা দেখা তারপর পাখি নেবেন। টাকা চামু পরে আপনি আমার বুঝতে পারেন যে আসলে ভাই টাকা চায়। আপনি যদি আসবেন তাহলে আমি টাকা চাবো গেলে লেগে। আপনি আইসা আমার কাছে দেখবেন অরিজিনাল জাপানি কিনা। এবং আমি একটা কথা বলে দিই, অরিজিনাল জাপানি পাখির দুইটা বৈশিষ্ট্য থাকবে। একটা হচ্ছে পাখিটা থাকবে ছোট এবং পাগুলো থাকবে ছোট, পাখিটা থাকবে খুবই চঞ্চল। এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপানি পাখির একটা দুইটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে আপনার পাখিটা খুবই ছোট থাকবে এবং হৃষ্টপুষ্ট অনেক স্ট্রং থাকবে, আর পাগুলো থাকবে খুবই ছোট ছোট। এগুলো আপনার, এগুলোর সাথে অন্য কোথাও অন্য কোনো পাখিগুলো আপনার রিপ্রোডাকশনে কুলাইতে পারে না। এই জন্য জাপানি পাখি আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, দর্শক বন্ধুরা বা যারা কিনবেন তাদেরকে বলি প্রতারিত না হইয়া পাখিগুলো দেখবেন, পাখির পাগুলো দেখবেন কি ছোট এবং পাখিগুলো সাইজে থাকবে অনেকটা ছোট।
ঠিক
এটা হচ্ছে আপনার জাপানি পাখির লক্ষণ বা বৈশিষ্ট্য, ঠিক আছে? তো জাপানি পাখি নিয়ে যদি আপনারা মানে ডিম পাড়ান তাহলে ইনশাল্লাহ ডিমে প্রতারিত হবেন না, 95 মানে 90% প্লাস ডিম আসবে।
ঠিক আছে,
আর যদি আপনার করস বা হাইব্রিড দোকান তাহলে খাবার খাইবো বেশি, কিন্তু ডিম একটু বড় দিব, কিন্তু ডিম কম দিব। তো ডিম বেশি বড় দেওয়ার ফলে তো আপনার কোনো লাভ হইতেছে না। ছোটো ডিমের যে রেট, বড় ডিমের কি একই রেট। এই জন্য আমি বলবো জাপানি পাখিটা অরিজিনাল, হ্যাঁ কাজ করতে হবে।
অরিজিনাল জাপানি পাখি নিয়ে কাজ করতে হবে খামারে দেখে।
জি,
ঠিক আছে। আচ্ছা সজীব ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।